নমস্কার বন্ধুরা, আজ বানাবো কলকাতা স্টাইলের lebu jol, যেটা কলকাতা শহরের অলিতে গলিতে প্রচুর পরিমাণে এই গরমকালে সেল হয়। প্রথমেই এখানে হজমোলা নিয়ে হজমোলাটাকে বেশ ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে দেবেন। এবার এই হজমোলাটাকে একটা গ্লাসে ঢেলে দিয়ে দিলাম জল। এবার দিয়ে দিলাম লেবুর রস। এখানে যে কোনো লেবুর রস দিতে পারেন, কিন্তু আমি দিয়েছি গন্ধরাজ লেবুর রস, কারণ গন্ধরাজ লেবুতে একটা আলাদাই গন্ধ আছে, তার জন্য এটা বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম বিট লবণ। এবার এটাকে একটা চামচ দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। কলকাতায় তো দুটো গ্লাস একসাথে ধরে কি সুন্দর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করে, সেটা তো আমি পারবো না, তাই চামচ দিয়েই মিশিয়ে নিলাম। এবার উপর থেকে চার পাঁচ কোয়া বরফের টুকরো দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন কলকাতা স্টাইলের lebu jol. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।